একটা মজার হাদিস শোনাব আপনাদেরকে এক হাদিসে তিনি আটজন সাহাবাকেট করেছেন তাদেরকে আটটা কমপ্লিমেন্ট দিয়েছেন হাদিসটা শোনেন হাদিসটা আপনারা বাংলাদেশে সবচেয়ে সফট রহমদিন্টের মানুষ হচ্ছে আবু বাকার আসলে উনি খুব সফট হার্টেড ছিলেন উনি নামাজে দাঁড়ালে কান্নার কারণে তেলাওয়াতি করতে পারতেন পারতেনা আলাদা রসুল ইসলাম এতেকালের পরে উনি যখন খলিফা উনি ইমাম উনি নামাজ পড়াবে কি উনি আলহামদুলিল্লাহ রাবাহ আলমিন বলেই কান্না শুরু কারণ উনি ভাবতেন কাইফা আকুমু মাকাম রাসূলিল্লাহ আমি কিভাবে রাসূলের জায়গায় দাঁড়িয়ে ইমাম হব এই জায়গা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামওতি করতেন আমি কিভাবে এখানে ইমাম হই এই ভাবনা থেকে উনি তালাওয়াত শুরু করলেন শুধু কাফরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতের মধ্যে সবচেয়ে সফট হার্টেড মানুষ হচ্ছেন কে আবু বকর ওয়াসাদদুহুম ফি আমরিল্লাহি ওমর আর আল্লাহর দ্বীন বাস্তবায়নের সবচেয়ে কঠোর হচ্ছে কে ওমর আসক্তাহুম হায়া উসমান আমার সাহাবীদের মধ্যে সবচেয়ে লাজুক সাহাবী হচ্ছে উসমান

আর সবচেয়ে বিশ্বস্ত সাহাবি হচ্ছে আবু আবাইদা ইবনুল জাহা আটজন সাহাবির আটটা গুণের কথা বললেন আপনাদের কি মনে হয় রাসুল মুখ থেকে এই কমপ্লিমেন্ট গুলো পেয়ে ওনারা খুশি হয়েছেন না আরো কিভাবে ভালো করা যায় ওনারা আরো ইন্সপিরেশন পাইছেন না পেয়েছেন আচ্ছা এই হাদিসে ছিল সবচেয়ে কারি সাহাবা হচ্ছে ওবাই ইবনে কাউ আচ্ছা সবচেয়ে সুরেলা কণ্ঠের সাহাবীর নাম হচ্ছে আবু মুসা আল্লাহ সাহানি রদি আল্লাহ সবচেয়ে সুরেলা গলা হ্যাঁ সবচেয়ে মেলোডিয়াস ভয়েস ছিল

আবু মুসা বললো আমার এই তালাত আপনি কই শুনলেন রাসুল ইসলাম বললেন গত রাতে তুমি তালাত করেছো না বাসায় আমি দাঁড়িয়ে দিয়ে শুনলাম আবু মুসা বলতেছে তাই নাকি ইয়ার আমি তো জানি না আমি যদি জানতাম যে আমার তালাত আপনি শুনতেছেন আমি ফজর পর্যন্ত তেলাওয়াত করতেই থাকতাম তেলাওয়াত বন্ধ করতাম দাউদ আলহ সালাম নবীদের মধ্যে সবচেয়ে সুন্দর কণ্ঠের অধিকারী ছিলেন উনি যখন আকাবা সাগরের তীরে বসে জাবুর কিতাব তেলাওয়াত করতেন আকাশের পাখিগুলো তেলাওয়াত শোনার জন্য নেমে যেত সাগরের মাছ চলে আসতো বনের পশু চলে আসতো এত মেলোডিয়াস ভয়েস আসলে আসলাম বললেন দাউদ নবীর কণ্ঠে যে সুরের ঝংকার এই সাহাবিদের মধ্যে তোমার কণ্ঠে আল্লাহ সেই সুরের ঝংকার দিয়েছেন তাহলে দেখেন কমপ্লিমেন্ট দিতে অ্যাপ্রিসিয়েশনে কিন্তু রাসুল ইসলাম কখনো কার্পণতা করেননি কিন্তু আমাদের মধ্যে প্রায় কেমন যেন এই কার্পণতা দেখা যায় আমরা কোনো গ্রাহী হতে চাই না আমরা ক্রেডিট দিতে চাই না আর একটা মজার ব্যাপার হচ্ছে যে রাসুল ইসলাম শুধু যে সাহাবিদের মধ্যেই যারা কোয়ালিফাইড তাদেরই প্রশংসা করেছেন অ্যাপ্রিসিয়েশন করেছেন এমন না তিনি অনেক নন মুসলিমকেও ক্রেডিট দিয়েছেন অমুসলিম তারা মুসলিম না তারপর রসুল সাহসাম তাদের কি করেছেন প্রশংসা করেছেন যেমন ছোট্ট একটা উদাহরণ দেই রসুল সাহসাম যখন মদিনাতে যে পিস এগ্রিমেন্ট করলেন ইহুদিদের সাথে যে মদিনায় অ্যাটাক হলে আমরা সবাই মিলে মদিনাকে সেভ করব তৃতীয় হিজরিতে মুশরিকরা এসে মদিনায় অ্যাটাক করলো কিন্তু ইহুদিরা তো আর ঘর থেকে বেরোয় না তারা তাদের কথা রাখেন একজন ইহুদি ছাড়া তার নাম হচ্ছে মোখাইরিক তার নাম কি মোখাইরিক সে তার কথা রেখে গেছে কোন ইহুদি কথা রাখেনি একজন কথা রেখে সে ইহুদি হয়েও উহুদের যুদ্ধে মুসলমানদের পক্ষে কাপেরদের বিরুদ্ধে যুদ্ধ করে করে নিহত হয়েছে তার লাশটা যখন রাসুসাইসলামের কাছে আনা হলো তিনি লাশটা দেখে বললেন মোখাইরিক হইরু ইয়াহুদ মানে মোখাইরিক ইজ দ্য বেস্ট অফ এমন দ্য জিউস ইহুদুদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে মোখাইরিক কেননা সে তার কথা রেখেছে তার মানে এপ্রিসিয়েশনটা রাসুসাইসলাম যে শুধু মুসলিমদেরই করতেন তার সাহাবাদেরই করতেন এমন না